আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি sarek Khan। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের মহেশখালী শাপলাপুর ইউনিয়নের কিছু প্রাকৃতিক সৌন্দর্যগুলো, লীলাভূমিগুলো দেখাবো আমি আপনাদেরকে। আপনারা সবাই আমার ভিডিও দেখতে থাকুন। কত সুন্দর, কত সুন্দর এই প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা যখন দেখবেন তখন অনেক মুগ্ধ হয়ে যাবেন। দেখেন দুই পাশে সবুজ ঘেরা প্রাকৃতিক, আর মধ্যখানে যে রাস্তা, আর চারপাশে গাছ, গাছ আর গাছ, আর সামনে আরও যতদূর যাবেন শুধু ফানের বড় দেখতে পারবেন, বিল বড় বলা হয় এগুলা। তারপর সবুজ ঘেরা প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখবেন আজকে। ওইটা হচ্ছে আমাদের শাপলাপুর ইউনিয়নের মাদ্রাসা। দেখেন কত সুন্দর এই লুটের মধ্যে আমরা যত সৌন্দর্য উপভোগ করতে যাই শুধু অনেক ভালো লাগে ভাই। আপনারা যারা আসবেন আপনারা এসে আপনাদেরও ভালো লাগবে। দেখেন কত সুন্দর এই প্রাকৃতিক দৃশ্যগুলা, মাশাআল্লাহ। আমরা যে বইয়ের মধ্যে আমরা দেখতাম, ক্লাস 1, 2, 3-তে দেখতাম, সেই সৌন্দর্যগুলো আমরা এখানে উপভোগ করতে পারি। দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর সামনে আরও যায় না কেন, শুধু সৌন্দর্য, সবুজের ঘেরা প্রাকৃতিক, শুধু সবুজ আর সবুজ। আর মধ্যখানে রাস্তা, আর দুই পাশে হচ্ছে গাছ আর গাছ। দেখেন কত সুন্দর গাছটা। এই বন্ধুরা, আমরা যত এই গাড়ি নিয়ে এই রুটটি দিয়ে আমরা যাই, তখন অনেক ভালো লাগে, বাতাস আর বাতাস। প্রিয় বন্ধুরা, দেখেন আপনারা কত সুন্দর এই ভিডিওটা। দেখেন শুধু সৌন্দর্য আর সৌন্দর্য দেখতে পারবেন, শুধু সৌন্দর্য প্রাকৃতিক ঘেরা দেখতে পারবেন। দেখেন কত সুন্দর সৌন্দর্য। আমি আজকে গিয়েছিলাম এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য, দেখে আমার অনেক ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের ভালো লাগবে সবাই এই ভিডিওতে লাইক কমেন্ট করে আর আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই পর্যন্ত আমার ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।